মা, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে তো, আমার নাস্তা আনো। টেবিলে বসে মিনিমাকে উদ্দেশ্য করে ডাক দিল। রান্নাঘরে রহিমা বেগম চুলা থেকে পাতিল নামাতে নামাতে চিৎকার করে বলে উঠল, আর একটু অপেক্ষা কর মা, আনছি।
কই রহিমা, আমার চা দিয়ে যাও তাড়াতাড়ি, আমার অফিসের জন্য বেরোতে হবে তো।
রহিমা বেগম চায়ের কাপ নিয়ে রুমের উদ্দেশ্যে পা বাড়াতেই টেবিল থেকে মিনি ডাক দিল, মা, রান্নাঘরে রাখা আছে, একটু নিয়ে খা না মা। আমি রান্নাঘরে যাব? এখন তৈরি হয়েছি, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। তোমার আর কতক্ষণ লাগবে? আচ্ছা দাঁড়া, তোর বাবাকে চাটা দিয়ে এখনই আনছি। মিনি বিরক্তির সহিত হাতে থাকা ফোনটার দিকে মনোযোগ দিল। রহিমা বেগম তাড়াতাড়ি করে শফিক সাহেবকে চাটা দিয়ে রান্নাঘর থেকে নাস্তার প্লেট নিয়ে এসে মেয়ের সামনে রাখতেই মিনি নাস্তা প্লেট দূরে সরিয়ে ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো। কি রে, নাস্তার প্লেট দূরে সরিয়ে দিলে যে? আমার আর খাওয়ার সময় নেই মা। রাগ করেছিস দেরি হয়েছে বলে? জানিসই তো সকাল থেকে টুকটাক এই কাজগুলো করতে করতে দেরি হয়ে গিয়েছিল। খেয়ে নে না মা। মা, তোমার কাজ বলতে এই ছোট্ট রান্নাঘরের রান্নাটুকি, আর তবু তুমি বলো তোমার কত কাজ। মিনির কথায় তার মা রহিমা বেগম একটু হাসে, আদুরি কণ্ঠে বলে, এই ছোট্ট রান্নাঘর সামলাতে সামলাতেই যে আমার বড় জীবনটা অতিবাহিত হয়ে গেল মা, খেয়ে নে না মা। মিনি মায়ের কথায় বিরক্ত হয়, বাধ্য হয়ে খেতে বসে। এতটুকু কাজ করে মা হাঁপিয়ে ওঠে, আর সে তার বাবা সারাদিন বাহিরে যে কত কাজ করে তার হিসেব নেই। মা বেশ আহ্লাদি, তাই তো এই রান্নাটুকু করেই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। দক্ষিণ দিকের রুমটা থেকে রহিমা বেগমের ছেলের উচ্চস্বর ভেসে এলো।
মা, খাবারটা দিবে নাকি? কলেজে দেরি হচ্ছে তো।
রহিমা বেগম আঁচলে হাত মুছতে মুছতে রান্নাঘরের দিকে পা বাড়াতে বাড়াতে বলে উঠল, দাঁড়া এখনই দিচ্ছি,
মা, জামা কাপড় কোথায় রেখেছো?
আলমারিতে আছে। শাওন না খুঁজে মায়ের উদ্দেশ্যে ডাক ছাড়ল।
মা, পাচ্ছি না, তুমি এসে দিয়ে যাও। জুতাগুলো একটু মুছে দিও তো, আমি গোসল সেরে আসি।
বলতে বলতেই শাওন ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়ালো। ইস, সে একেবারেই ভুলে গেছে চুলোতে যে দুধ বসিয়েছিল। তাড়াহুড়োর ঠেলায় গরম পাতিলে হাত দিতেই কোমল চামড়াটা ছ্যাদ করে পুড়ে যায়। আর্তনাদ করে ওঠে রহিমা বেগম। মিনি ছুটে আসে। মায়ের হাত পুড়ে গেছে দেখে দ্রুত ক্রিমটা এনে মায়ের হাতে দিয়ে বলে, মা তুমিও না সামান্য রান্নাঘরটাও সামলাতে পারো না, তাড়াতাড়ি ওষুধ লাগিয়ে আমার ডিম ভাজিটা করে দাও। আজকে ডিম ভাজি করে দাওনি, জানো না আমি ডিম ভাজি ছাড়া রুটি খেতে পারি না। রহিমা বেগমের হাত জ্বলে গেল, কিন্তু সে ক্রিম লাগালো না। দ্রুত চুলা থেকে দুধ নামিয়ে মেয়ের জন্য ডিম ভাজা করলো। ক্রিম লাগানোর মতন শৌখিনতার সময় যে নেই। সবাই বাইরে যাবে বড় বড় কাজ করতে, তার মতন ছোট্ট রান্নাঘরের ছোট্ট কাজ তো না, বিশাল কাজ।
আমার শার্টটা কই জানি, এটার বোতাম পড়ে গেছে, অফিসের পরে যেতে পারবো না, এটার বোতাম লাগিয়ে দিও। আর আমার জন্য কালকে একটা শার্ট আয়রন করে রাখতে বলছিলাম না, সেটা দাও।
রহিমা বেগম দ্রুত রুমে যায়, মাথা নত করে অপরাধী কণ্ঠে বলে, কাজের চাপে ভুলেই গিয়েছিলাম, কাল ধুয়ে আয়রন করে দিব, আজ আরেকটা পরে যাও। রহিমা বেগমের স্বামী শফিক সাহেব রেগে যায়।
ঘরে তো সারাদিন পড়ে থাকো, সামান্য কাজটাও করতে পারো না। সারাদিন বসে বসে কি কাজটাই করো শুনি?
রহিমা বেগম স্বামীর হাত থেকে শার্টটা নিয়ে হাসি মুখে বলল, তোমার সংসার সামলিয়ে তো সময় হয়ে ওঠে না, তোমার এই ছোট্ট সংসারে যে বড্ড ব্যস্ততা। শফিক সাহেব রেগে গটগট পায়ে বের হয়ে গেল। রহিমা বেগমের চোখে কার্নিশ ঘেঁষে পড়া অশ্রুকণা মুছে নেয়। কার জন্য কাঁদবে? এই সংসারে কেউ কারো না। কিছুটা মায়া আর কিছুটা পিছুটানের জন্য থেকে যায় মানুষ জনম জনম। মিনির ভাবনার মাঝে চুলোর ডালটা তার হাতে পড়ে গেল। সে আর্তনাদ করে উঠল। সে চুলার আঁচটা ছোট করে হাতের দিকে দৃষ্টি দিল। কোমল নরম তুলতুলে হাতটা তিন দিনে কেমন কালশিটে হয়ে গেছে। মিনির ভিতর থেকে কান্না ছিটকে আসে। মা মামার বাড়ি গিয়েছে কেবল তিন দিন, কিন্তু মায়ের সংসার সামলাতে সামলাতে মিনির মনে হচ্ছে তিন যুগ কেটে গেছে। মায়ের ছোট্ট রান্নাঘর সামলাতে গিয়ে সে হিমশিম খাচ্ছে। শৌখিনতা ভেসে যাচ্ছে আগুনের ধোঁয়ায়, আর মাকে কিনা এজন্য কত কথা বলেছে। মিনি কান্না আটকে না রাখতে পেরে শব্দ করে কেঁদে দেয়। রহিমা বেগম দ্রুত ছুটে আসে। মাত্রই বাবার বাড়ি থেকে ফিরেছে। মেয়ের হাতটা লাল হতে দেখে দ্রুত ফ্রিজ থেকে বরফ নামিয়ে ঘষে দেয় হাতে। পোড়া জায়গায় ফু দিতে দিতে আদরি কণ্ঠে বলে, অনেক জ্বলে যাচ্ছে মা, তোর দাদু অসুস্থ না হলে তো যেতাম না। ইস, কতটা পুড়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে। তুমি এখন যাও, বাকিটা আমি করে ফেলবো মা। মিনির বাঁধ ভেঙে কান্না আসে। একদিন মায়ের হাত পড়েছে আর সে বিরক্ত হয়েছিল, আর মা বিচলিত হচ্ছে তার হাত পড়তে দেখে। মিনি মায়ের বুকের একপাশে ফু দিল। রহিমা বেগম অবাক কণ্ঠে বলল, কি করছিস মা? মিনি মায়ের বুকের বাপাশটা যত্ন করে বুলিয়ে আদুরে কণ্ঠে বলল, প্রতিদিন তো আমাদের কথাতে যে এই জায়গাটা ক্ষতবিক্ষত হতো, তাই ফু দিয়ে দিলাম, যদি জ্বালা একটু কমে সে আশায়। মা, তোমার ছোট রান্নাঘরের বড্ড কাজ, এই রান্নাঘর বড্ড পোড়ায় মা, বড্ড পোড়ায়। রহিমা বেগম হাসলেন। এটাই যে একজন নারীর সংসার মা।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঝোল করবে কবিতা? কতদিন হয়েছে খাই না।
চলন্ত ফ্যানের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে মিহাল। নিজ হাতে সেলাই করা নকশি কাঁথাগুলো আলমারিতে ভাঁজ করে রাখছিল কবিতা। স্বামীর মুখে এমন কথা শুনে একবার তাকালো। দুই বছর হয়েছে মিহাল শয্যাশায়ী হয়েছে। ঘরে বসে নকশি কাঁথা সেলাই করে বিক্রি করে সংসার চলে কবিতার। ঘরে দুমুঠো চাল ছাড়া কিছু নেই। বাড়িওয়ালি প্রতিদিন ভাড়ার জন্য তাগেদা দিচ্ছে। কবিতা স্বামীর পাশে বসে বলে, আজ কাঁথাগুলো বিক্রি করতে পারিনি, ভেবেছিলাম কাঁথাগুলো বিক্রি করে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো, তার হলো না। ঘরে চালও নেই, কিভাবে ইলিশ মাছ কিনি তুমিই বলো। মিহাল কবিতার চোখের দিকে তাকিয়ে আছে। কবিতার বয়স বেশি হয়নি, এই বয়সেই সংসারের ভার কাঁধে তুলে নিয়েছে। তবে মিহালের যত্নে ত্রুটি রাখে না। বছর দুই আগে সিএনজি করে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয় বাসের সাথে, তারপর থেকেই শয্যাশায়ী মিহাল।
কবিতা, সুখের কথা ভেবে তোমার পরিবার আমার হাতে তুলে দিয়েছিল তোমায়, অথচ তুমি সুখের সন্ধানই চিনো না। আলোর আধারের খেলায় ক্লান্ত হয়ে গেছো। তোমার জীবনটা অনেক বাকি, একটা বিয়ে করে নাও।
তোমার জায়গায় যদি আমি থাকতাম তুমি বিয়ে করতে, তাহলে আমাকে কেন বলছো? মিহালের মাথায় হাত রেখে বেরিয়ে গেল কবিতা।
কবিতা দরজা বেরিয়ে বাড়িওয়ালির ঘরের দিকে গেল। দরজা খুলে কবিতাকে দেখে চোখ মুখ কালো হয়ে যায় কলির। রাগান্বিত গলায় বলে, ভাড়া এনেছেন? দিন। আপা, ভাড়া দিতে আসিনি। আলু আছে? আমাকে দুটো আলু দিতে পারবেন? যতটুকু নরম ছিল তার থেকে তেজ নিয়ে বলে, পাঁচ মাসের ভাড়া পাবো, কবে দিতে পারবেন বলুন? এমন করতে থাকলে কিন্তু বাড়ি থেকে বের করে দিব। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, ঠিক দিয়ে দেব। আমি এত কিছু বুঝি না, আগামী মাসের ভিতরে সমস্ত ভাড়া পরিশোধ করে বেরিয়ে যাবেন। কলি একটু শান্ত হলে কবিতা বলে, আপা দুটো আলু হবে, আমি দিয়ে দিব। হুম, দিতে হবে না, ভাড়া দিয়ে বিদায় হলেই খুশি। রেগে রান্নাঘরে গেল কলি। প্রায় দিনই কবিতা কাঁচা বাজার নিতে আসে। ছোট ছোট দুটো আলু এনে কবিতার হাতে ধরিয়ে দিল। কবিতা আলু দুটো নিয়ে ঘরে ফিরে এলো। আলু দুটো এতটাই ছোট, দুটো এক মুঠোতেই নেওয়া যায়। পচতে শুরু করেছে, পচা গন্ধ কবিতার নাকে ঢুকেছে। কবিতা উপায়হীন হয়ে আলু দুটো সিদ্ধ দিল। ভর্তা করে স্বামীকে নিয়ে দুমুঠো খাবে। বিকেলে নকশিকাঁথা সেলাই করছিল কবিতা। তাড়াতাড়ি সেলাই করতে গিয়ে সূচ ফুটল হাতে। সূচ ফোটার তীক্ষ্ণ দাগ কবিতার হাতে অহরহ রয়েছে। নিত্যদিনই এমন সূচের আঘাত কবিতা সহ্য করে। দরজায় করাঘাত পড়ল। স্বামীর ঘুম ভাঙবে ভেবে তাড়াতাড়ি দরজা খুলতে গেল কবিতা। দরজার ওপাশের মানুষটিকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না কবিতা। কবিতার প্রাক্তন প্রেমিক সাবিত। সাবিতও কবিতাকে দেখে চমকে গেছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে কবিতা বলে,
তুমি এখানে কবিতা? কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, তোমার খবর কি? বিয়ে করেছো?
ভালো, আমি তোমাকেই বেসেছিলাম। তোমাকে পাবো না বলে বিয়ে করে দেবদাস হয়ে যাব এমনটা কিন্তু আমি নই।
কবিতা একটু হাসার চেষ্টা করে। বিয়ে হয়নি বলে দেবদাস হয়ে যাওয়ার মতো ছেলে সাবিত নয়। সর্বদা মিষ্টি মিষ্টি কথা বলে কবিতার মন গলিয়ে রাখত এককালে। কবিতা ও সাবিতের ভালোবাসা পরিবার থেকে মেনে নেয়। বিয়ের আগের দিন জানা যায় বাবা হওয়ার ক্ষমতা নেই তার। সাবিতের সাথে বিয়েতে অসম্মত জানায় কবিতার পরিবার। একই দিনই কবিতার সাথে মিহালের বিয়ে দিয়ে দেয়। কবিতার সুখের কথা ভেবে সাবিত বিদেশে চলে যায়। সাবিত সৌজন্য হেসে বলে,
মিহাল কোথায়? দেখা করাবে না?
সে এখন আর কারোর সাথে দেখা করতে চায় না, প্যারালাইজড হয়ে গেছে। তুমি তো সবই জানো।
তোমার আর আমার জীবন তাহলে একই পথে চলছে, কি বলো?
তুমি তো চিকিৎসা করতে দেশের বাইরে গিয়েছিলে, বিয়ে করেছো, সংসার করছো, আমার পথে নেই।
ব্যবসার কাজে গিয়েছিলাম, বাবা মায়ের ইচ্ছাতেই বিয়ে করেছে ঠিকই। সব মেয়ে কি ভালোবাসার পাগল হয়? কিছু মেয়ে টাকারও পাগল হয়। আমি যাকে বিয়ে করেছি সে টাকার পাগল। এই বাড়িটা তাকে লিখে দিয়েছি। মাঝে মাঝে সময় করে এসে দেখে যায়। তোমরা ভাড়া দিতে পারো না এটা শোনার পর এখানে এসেছি।
নিজের কাছে অপরাধী মনে হলো কবিতার। কি লাভ হলো সেদিন সাবিতকে ফিরিয়ে দিয়ে? এজন্যই বলে রিভেঞ্জ অফ নেচার। কবিতা সাড়া না পেয়ে সাবিত বলে,
কোলের মুখে শুনেছি তুমি খুব ভালো সেলাই করতে পারো। তোমার সেলাই করা নকশি কাঁথা আমার কাছে বিক্রি করবে?
কবিতা ব্যথিত হলেও সংসারের কথা ভেবে নকশিকাঁথা আনতে গেল। সকালে ভাঁজ করে রাখা নকশিকাঁথাগুলো নিয়ে এলো। আপনার যেটা ভালো লাগে নিন। সাবিত খুলে না দেখে সবগুলো গুছিয়ে নিল। ওয়ালেট থেকে টাকাগুলো কবিতা দিকে এগিয়ে দিয়ে বলল,
আমি কোলের সাথে কথা বলবো, তোমাদের ভাড়া দিতে হবে না।
আমাকে আপনার ভিখারি মনে হয়? আপনার ভাড়া ঠিক পরিশোধ করে দেব। সাবিত অপমানিত বোধ করে চলে গেল। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাত বেড়েই চলেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে অন্ধকারে তলিয়ে গেল সবকিছু। কবিতা রান্নাঘরে গেল মোমবাতি খুঁজতে। অন্ধকার সহ্য করতে পারে না মিহাল। ঘরের ভেতরে শুয়ে থাকা মিহাল চিৎকার করে উঠল।
কবিতা, কোথায় তুমি?
কবিতা রান্নাঘর থেকে ছুটে এসে বলে, কি হয়েছে? ভয় করছে? এই তো আমি।
আমার দিন ফুরিয়ে এসেছে কবিতা, আমি বোধহয় আর বাঁচব না।
একদম এসব বলবে না, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? মিহাল দেয়ালের দিকে তার অঙ্কন করা পেন্টিংগুলোর দিকে তাকিয়ে আছে। মিহাল বরাবর ছবি আঁকতে ভালোবাসত, এখনও মাঝে মাঝে ছবি আঁকে। রং কিনতে টাকা খরচ হয় বলে প্রতিদিন অঙ্কন করতে পারে না। মিহালের গভীর দৃষ্টিতে কবিতা প্রচণ্ড ভয় পেয়ে জানালা বন্ধ করে দিল, পর্দা দিয়ে ঢেকে দিল ঘর। উদ্বিগ্ন হয়ে মিহাল বলে,
পর্দা কেন ঢেকে দিলে? আমি যে কিছু দেখতে পারছি না কবিতা, পর্দা সরিয়ে দাও, জানালা খুলে দাও।
মিহালের শ্বাস নিতে সমস্যা হচ্ছে, বিছানায় শুয়ে কাতরাচ্ছে। কবিতা একটা কাগজ দিয়ে বাতাস করতে শুরু করলো মিহালকে। ক্রমশ অস্থির হয়ে উঠছে মিহাল। কবিতার চোখে অশ্রু টলটল করছে। প্রিয়জনের কষ্ট সহ্য করতে পারছে না। অন্ধকার আকাশ আলোকিত করবে কিভাবে? মিহালের মাথায় হাত বুলিয়ে শান্ত করতে করতে বলে, শান্ত হও, আমার কথা শোনো। আকাশে কোনো মেঘ নেই, সকাল হয়ে যাবে এক্ষুনি। সূর্য উঠে তোমার জানালা দিয়ে উকি দিয়ে তোমাকে চাইবে। তুমি এমন ছটফট করলে সে উঠবে না, তোমার সাথে রাগ করবে।
মিথ্যে বলো না কবিতা, তুমি চাও না আমি একটু প্রাণ ভরে শ্বাস নেই? তাহলে খুলে দাও, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে।
চোখ জোড়া বন্ধ করতেই পানিটুকু গড়িয়ে নিচে পড়ল কবিতার। পর্দা সরিয়ে জানালা খুলে দিল। এক দমকা হাওয়া প্রবেশ করে কবিতার মুখে লাগলো। মিহাল কেসে উঠল। এক আলোর রেখা কবিতার মুখে পড়ল। উত্তেজিত হয়ে বাইরে তাকিয়ে ফানুসের সন্ধান পেল কবিতা। মিহালকে শান্ত করার শেষ অবলম্বন খুঁজে পেল। দেখো মিহাল, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, সূর্য উঠেছে। মিহালের ঝাপসা চোখ খুলে ফানুসকে স্পষ্ট দেখতে পেল না, পেল এক আলোর সন্ধান। কবিতার কথা বিশ্বাস করে নেয়।
এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল।
এত তাড়াতাড়ি কই? কতক্ষণ বিছানায় শুয়ে ছটফট করেছ? অতঃপর বাইরের পরিবেশ শান্ত হয়েছে। মিহাল ঘুমিয়ে পড়েছে। কবিতা বুকে হাত দিয়ে দীর্ঘশ্বাস নিল। মোনাজাতের ভঙ্গিতে আল্লাহ শুকরিয়া আদায় করল, কারোর জন্য তার স্বামী প্রাণটা বেঁচে গেছে। পরদিন সকালে ঘুম ভাঙতেই বাইরে হট্টগোল শুনতে পেল কবিতা। মিহালের গায়ে কাঁথাটা টেনে জানালা দিয়ে উকি দিল। ভিড় জমে আছে। সাবিতের অগ্নিদগ্ধ দেহ, অজান্তেই অশ্রু ঝরে পড়ল। কোনো এক প্রহরে একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই ভালোবাসার মানুষটি আর নেই। ভাবতেই ভেতরটা দুমড়ে মুচড়ে উঠছে। মৃত্যুর কারণ হিসেবে অনেকে বলছে বজ্রপাত থাকা সত্ত্বেও গতরাতে ফানুস উড়াতে দেখা গেছে সাবিতকে। জানালার গ্রিল ধরে নিঃশব্দে কেঁদে চলেছে কবিতা। একটু শব্দ তুলে কাঁদলে মিহাল জেগে অস্থির হয়ে যাবে। সাবিত নেই। মিহালের শরীরে অবনতি হচ্ছে দিন দিন। পৃথিবীর বুকে সে অতিথি। অতঃপর একা এই পৃথিবীতে প্রতিনিয়ত লড়াই করে বাঁচতে হবে।
ভালোবাসা সুন্দর, যে ভালোবাসায় আলাদা কোনো স্বার্থ নেই, কাউকে পাওয়ার কামনা নেই, দূর থেকে তার সুখ কামনা করা হয়, তাই প্রকৃত ভালোবাসা। নিঃস্বার্থ ভালোবাসাগুলো পৃথিবীতে বেঁচে থাকুক আজীবন। ইদানিং রাসেল আমার কল রিসিভ করছে না, যখনই কল করি নানা বাহানায় কল কেটে দেয়। রাসেল কি আমাকে কোনোভাবে ঠকাচ্ছে? নীরার রুমমেট সুমি আর নীরা একসাথে বসেছিল। নীরার উদাস গলা শুনে সুমি আর চোখে নীরার দিকে তাকালো। আমি ইদানিং রাসেলকে চিনতে পারি না, ও কেমন অচেনা হয়ে গেছে। আমাকে এড়িয়ে চলতে পারলেই যেন বাঁচে। রাসেলের এমন ব্যবহার আমাকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। সুমি চায়ের কাপটা নিচে রেখে নীরাকে বোঝানোর জন্য বলল, আমার মনে হয় তুই বেশি ভাবছিস। রাসেল ভাই নতুন চাকরিতে ঢুকেছে, সবকিছু ম্যানেজ করে হয়তো সময় বের করতে পারছে না। বুঝিসই তো আজকাল কর্পোরেট কোম্পানিগুলো যা অবস্থা, সেখানে টিকে থাকতে হলে এক প্রকার যুদ্ধ করতে হয়। নীরা দীর্ঘশ্বাস ফেলল। ব্যস্ততা হলে সে নিজেই বুঝতে পারত তাদের মধ্যকার আন্তরিকতা ফুরাচ্ছে। রাসেল আজকাল কেমন রুক্ষ মেজাজে কথা বলে, ফোন দিলে বিরক্ত হয়। ব্যস্ততায় কখনো ভালোবাসা কমে না। তাদের সম্পর্কে টানাপোড়েন চোখে লাগার মতো। ভালোবাসা যেন তলানিতে এসে ঠেকেছে। নীরাকে আনমনা হতে দেখে সুমি তাকে হালকা ধাক্কা দিয়ে বলল, তুই আবার কোথায় হারালি? দেখ, আমার মনে হয় রাসেল ভাইকে একটু সময় দেওয়া উচিত। প্রতিটা মানুষেরই ব্যক্তিগত কিছু স্পেস দরকার। সে হয়তো নিজের লাইফ নিয়ে হিমশিম খাচ্ছে, পরিবারের বড় ছেলে বলে কথা, তার ব্যাপারটাও তোর বুঝতে হবে। তুই বরং রাসেল ভাইকে একদিন বাসায় ডাক, এখানে এসে কিছুক্ষণ সামনাসামনি গল্প করলে হয়তো তার ভালো লাগবে। নিজেদের সমস্যাটাও তোরা আলোচনা করে নিতে পারবি। তুই ঠিক বলেছিস, আমাদের সামনাসামনি কথা বলা দরকার। এই লুকোচুরি আর ভালো লাগছে না। সুমি মুচকি হাসল। হঠাৎ করে সুমির ফোন বেজে ওঠায় সুমি একটু ইতস্তত করতে লাগলো। সুমির চোখে স্পষ্ট অস্বস্তি। কি হলো, ফোন ধরছিস না কেন? অফিস থেকে কল এসেছে, তেমন জরুরি কিছু না। নীরা ভ্রুকুচকে বলল, অফিস থেকে কল এসেছে আর তুই বলছিস জরুরি কিছু না? অফিস থেকে কি তোকে শুধু শুধু কল দেয়? আশ্চর্য, মাথা ঠিক আছে তো নাকি? ফোনটা কেটে দিয়ে সাইলেন্ট করে দিল সুমি। নীরার প্রশ্নের উত্তরে কি বলবে খুঁজে পাচ্ছে না সে। নীরা তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে আছে। সুমি কথা কাটাতে জোর করে হাসার চেষ্টা করে বলল, বাদ দে তো, এদের আর খেয়ে দেয়ে কাজ নেই। মেয়ে এমপ্লয়ি পেলেই অযথা কল করে বিরক্ত করে। তুই এদের কথা ছাড়, রাসেল ভাইকে কল করে আগামী শুক্রবার আসতে বল। সেদিন তার পছন্দের কিছু রান্না করে খাওয়া, দেখবি আগের মতো তোর পিছু পিছু ঘুরছে। নীরা হালকা হাসলো। রাসেলকে কয়েকবার কল দিয়ে দেখলো তার নাম্বার বিজি। এ অবশ্য নতুন কিছু নয়, কয়েক মাস যাবৎ এসবই চলে আসছে। কি হলো, কল ধরছে না? না, ব্যস্ত দেখাচ্ছে, কারোর সাথে কথা বলছে হয়তো। তুই পরে কল করে বলে দিস, আমি আমার রুমে যাচ্ছি। সুমি নিজের রুমে চলে গেল। নীরা মন খারাপ করে আরও কয়েকবার কল করার চেষ্টা করলো। এবার রাসেল নিজেই কল কেটে দিচ্ছে। নীরা মন খারাপ করে নিজের রুমে চলে গেল। রাসেলকে আজকাল সে চিনতে পারে না। সুমি রুমে গিয়ে দরজাটা ভালো করে বন্ধ করে দিল। হাতের ফোনটা তখনও লাগাতার বেজে যাচ্ছে। সুমি কল রিসিভ করে রাগী গলায় বলল, কি সমস্যা তোমার? কল কেটে দেওয়ার পরও কেন বারবার কল দিচ্ছ? নীরা আমার সামনেই ছিল, যদি কিছু বুঝে যেত। তুমি দিন দিন অবুঝের মতো ব্যবহার করছো রাসেল। রাসেল বিরক্ত গলায় বলল,
আমার এসব লুকোচুরি ভালো লাগে না সুমি, এর চেয়ে নীরাকে সব কিছু খুলে বললেই তো হয়।
একদমই না, নীরাকে এখনই বলা যাবে না, আরও কিছুদিন যাক, আমাদের বিয়ের পরেই নীরাকে সবকিছু জানাবো, না হলে ও ঝামেলা করতে পারে।
তাহলে চলো আমরা বিয়ে করে নেই, এই নীরার পেইন আমি আর নিতে পারছি না।
সুমি আহ্লাদি গলায় বলল, আর কিছুদিন সহ্য করো, আমি মাত্র চাকরিতে জয়েন করেছি, কিছুদিন যাক, তারপর বাবা মাকে জানিয়ে আমরা বিয়ে করে নিব, পরে না হয় বড় করে রিসেপশন করব। রাসেল লম্বা শ্বাস ফেলে বলল।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
রাসেল আর সুমি নিজেদের আলাপে ব্যস্ত হয়ে গেল। তাদের প্রেম আলাপ ঘন্টার পর ঘন্টা চলবে। এদিকে সুমি নিজের রুমে বসে রাসেলের কলের অপেক্ষা করছে। বারবার ফোনের দিকে চাতক পাখির মতো তাকাচ্ছে। এই বুঝি রাসেলের কল আসে, কিন্তু বারবার তাকে হতাশ হতে হয়। ঘন্টা দুয়েক পরে রাসেল নীরাকে কল করে বিরক্ত গলায় বলল।
তোমার কি কোনো কমন সেন্স নেই? বারবার এভাবে কল করছো কেন?
নীরা আহত গলায় বলল, এভাবে কথা বলছো কেন রাসেল? আমি কি তোমাকে খুব বেশি বিরক্ত করে ফেলেছি?
বুঝতে পারছো না সারাদিন কাজ করে এসব প্যান প্যান শুনতে ইচ্ছে করে না?
বুঝতে পারিনি তুমি এত বিরক্ত হও, সরি। আচ্ছা যাই হোক, যা বলার জন্য কল করেছি, আগামী শুক্রবার আমার বাসায় এসো, অনেকদিন দুজনে দেখা হয় না, তোমার পছন্দের খাবার নিজ হাতে রান্না করব আমি।
ঠিক আছে আসবো, এখন রাখি, অফিসের কাজ আছে।
রাসেল একবার বলাতেই রাজি হয়ে গেল। রাসেল কল কেটে দিল। নীরা হয়তো কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু রাসেল সেই সুযোগ দেয়নি। তার আগেই রাসেল কল কেটে দিয়েছে। শুক্রবার রাসেল নীরার বাসায় এসেছে, হাতে কয়েক রকমের খাবার, কিন্তু সবকিছুই সুমির পছন্দের। নীরার পছন্দের কিছুই সে আনেনি। নীরার অদ্ভুত লাগলেও সে চুপ করে রইল। রাসেলকে হাসি মুখে বসতে বলল, বসো, অনেকদিন পর আমাদের দেখা হলো। রাসেল একটু হাসার চেষ্টা করলো, চারিদিকে চোখ ঘুরিয়ে সুমিকে খুঁজতে লাগলো। নীরা রাসেলের তাকিয়ে তুকি দেখে বলল, এভাবে কি দেখছো? কাউকে খুঁজছো নাকি?
বাসায় আর কেউ নেই, কেমন খালি খালি লাগছে।
সুমি আছে, গোসল করছে, কিছুক্ষণ পরেই আসবে।
ও, তো তোমার কি খবর বলো?
নীরা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এই তো চলছে কোনো রকম। তোমাকে একটা কথা বলতে চাই রাসেল, অনেকদিন যাবতই বলতে চাচ্ছিলাম, তুমি ব্যস্ত, তেমন কথাও হয় না আমাদের, তাই আর বলা হয়ে ওঠেনি। রাসেল কিছুটা ইতস্তত গলায় বলল,
বলো, কি বলতে চাও?
বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, এতদিন চাকরির অজুহাতে বিষয়টা কাটিয়ে দিয়েছি, এখন তো চাকরিটাও পেয়ে গেছি, অনেকদিন হলো, তুমিও ভালো চাকরি করছো, এবার অন্তত আমাদের বিয়ের বিষয়ে ভাবা উচিত। রাসেল বিচলিত হলো। সে ভাবেনি নীরা এভাবে আজই বিয়ের কথা তুলবে। সে আমতা আমতা করে বলল,
এখনই বিয়ের কথা বলছো কেন? আরও কিছুদিন যাক, চাকরি নিয়ে খুবই ঝামেলায় আছে, দম ছাড়ারও সময় নেই। এর মধ্যে আবার বিয়ে করতে গেলে সমস্যায় পড়ে যাব।
পারিবারিকভাবে অন্তত বিয়ের বিষয়টা পাকা করে রাখি, তখন তারা আর বিয়ের জন্য চাপ দিবে না। নীরার কথার মাঝেই সুমি এসে উপস্থিত হলো। রাসেলের দিকে লাজুক চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিল সে। মুচকি হেসে বলল, কেমন আছেন রাসেল ভাই? আর কি নিয়ে এত কথা হচ্ছিল? রাসেল সুমিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল, হাসি মুখে বলল,
আছি আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
রাসেলের এত প্রাণবন্ত আওয়াজ শুনে নীরা চমকে গেল। সুমির সাথে কতটা আন্তরিকতার সাথে কথা বলছে, অথচ এতক্ষণ তার সাথে কতটা দায়সারা ভাবেই না কথা বলছিল। আমাদের বিয়ের বিষয়ে কথা বলছিলাম, আপাতত নিজেদের মধ্যে কথা পাকাপাকি করে রাখতে চাইছি। জানিসই তো, বাসা থেকে বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। সুমির মুখটা চুপসে গেছে, আগের মতো উচ্ছ্বাস আর দেখা যাচ্ছে না। নীরা সবকিছু খুব তীক্ষ্ণভাবে খেয়াল করল। মনের মাঝে তৈরি হওয়া আতঙ্ক প্রকাশ করল না সে। রাসেল আর সুমির চোখে চোখে ইশারাও চোখ এড়িয়ে গেল না তার। তোরা গল্প কর, আমি একটু রান্নাঘর থেকে আসছি, খাবারগুলো হালকা গরম করতে হবে। সুমি মাথা নেড়ে সাই জানালো। নীরা উঠে একটু আড়ালে যেতেই রাসেল রাগী গলায় বলল,
দেখলে তো কি হলো, আমি আগেই বলেছিলাম সব কিছু জানিয়ে দিতে। আমি কিছুদিন এর আগে বিয়ে করবো না। গায়ের রঙের কথা বাদই দিলাম, কেমন বুড়ি বুড়ি দেখায়, চালচলন সেকেলে মানুষের মতো। প্রেম করেছি ঠিক আছে, তাই বলে সারা জীবনের জন্য গলায় ঝুলানোর মানেই হয় না। তাছাড়া আমি তোমাকে ভালোবাসি, বাসায় তোমার কথা জানিয়েছি, এর মধ্যেই মেয়ে ঝামেলা। উফ।
রাসেলের বিরক্তি আকাশ ছুঁয়েছে। সুমি নিজেও চিন্তায় পড়ে গেছে। রাসেলের রাগ দেখে সে বলল, আস্তে কথা বলো, ও শুনে ফেলবে তো। আমি দেখছি কি করা যায়, তুমি কিছু চিন্তা করো না। সুমির কথা শেষ হতেই নীরা এসে খাবার টেবিলে বসতে বলল। তিনজন একসাথে খেতে বসেছে। তখন নীরা বলল, আমাকে বিষয়টা সরাসরি বললেই পারতে রাসেল, আমি নিশ্চয়ই তোমাকে জোর করে বেঁধে রাখতাম না। অন্তত জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার মেয়ে আমি না। আর কিছু না থাক, আমার আত্মসম্মান আছে। তুমি কাজটা ঠিক করনি। দিনের পর দিন আমাকে অবহেলা করে গেছো, আর আমার পিছনে আমার রুমমেটের সাথে সম্পর্ক গড়ে তুলেছ। আর নীরা, তোকে আমি নিজের বোনের চেয়ে কম ভালোবাসিনি। এভাবে আমার পিছনে ছুরি না মারলেও পারতি। সুমি আর রাসেল স্তব্ধ হয়ে বসে আছে, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। নীরা ওদের মুখের দিকে তাকিয়ে বলল, খাচ্ছ না কেন? খেয়ে নাও, আর কোনোদিন এভাবে একসাথে খাওয়া হবে না। নীরা খেলেও বাকি দুজনের খাওয়া হলো না। রাসেল অনেকটা মুখ লুকিয়ে বেরিয়ে গেল। নীরা সুমিকে বলল, দেখ সুমি, আমি এতটাও মহান নই যে তোকে চোখের সামনে সহ্য করব। প্লিজ তুই এই বাসা ছেড়ে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না। সুমি মাথা নিচু করে চলে গেল। নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে গেল বাসা থেকে। খালি বাসায় নীরার আর্তনাদ ছাড়া আর কিছুই শোনা গেল না। সময় কারোর জন্যই থেমে থাকে না। নীরা তার বাবা মায়ের পছন্দেই বিয়ে করেছে। তার বর একজন প্রশাসন ক্যাডার, খুব সুখেই আছে সে। তবে যারা তাকে ধোকা দিয়েছে তারা সুখে নেই। সুমি রাসেলকে বিয়ে করেনি। সে আমেরিকা প্রবাসী পেয়ে রাসেলকে ছুঁড়ে ফেলতে একবারও ভাবেনি, কিন্তু সেখানেও তার সুখ হয়নি। এক বছরের মাথায় তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। রাসেল অবশ্য নীরাকে কল করে ক্ষমা চেয়েছে, কিন্তু নীরা তাকে ক্ষমা করেনি। প্রতারকদের ক্ষমা নেই।